আলিফ বা তা সাং জিম দাল
জিম কইসা? হ্যাঁ কইসা। হুম,
ও খ দাল চাল দশ।
খ হ, তারপর দাল। টমেটো সস বানালাম, প্রায় শেষের দিকে হয়েছে প্রায়। ছেলে পড়তেছে, সন্ধ্যাবেলা পড়াচ্ছি, পরীক্ষা দিতেছে, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দেওয়া হইতেছি। ভালো করে লিখো। কি আম্মু দিচ্ছেন? কোথায় যাচ্ছেন? হুম, মেয়ের জন্য আপনাদের সস দেখাইছি। এই যে এই এই সসটা হয়েছে, এটার এক বোতল হয়েছে, আর এটার এক বোতল, আর একটা আরেক বোতল হয়েছে, ওইটা আমি ঢিপে রেখে দিছি। আপনাদের এইটা খুলে এই যে মা, এটা দিয়ে কাগজ টিস্যু দিয়ে করছি জানি বাতাসটা না ই হয়। এই যে দেখেন মা, এই যে কথা বলতে পারে আমার মেয়েটা, দেখছেন? একদম বাজারের যে টমেটো এইরকম কিন্তু আঠালো হয়, সেরকম হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আর হাস্যকর বিষয়, আমার ছেলে টমেটো আজকে সস দিয়ে ভাত খেয়েছে, মানে এতটা পছন্দ করে সে। ছিঁড়ে গেছে, দেখছেন? টিস্যু দিয়ে করে রাখছি, বাতাস বাতাস ঢুকলে নষ্ট হবে, যতই আমি ভিনেগার দিই যতই, এই জন্য আমি কাগজ দিয়ে এইভাবে ঠিক রাখছি। কি করতেছেন? যাই রান্না করতেছি, আমার মেয়ের যাই খুব পছন্দ। দেখো মিথ্যা বলবা না, চূড়ামি করে পড়া দেখবা না ইহান।
না সত্যি, না সত্যি লেখাকে পচাইতাছে
হ্যাঁ মিথ্যা বলা কিন্তু মহাপাপ। কি জানি আপনারা দেখেন পচা হইতেছে নাকি, পচা হইলে বইলা দিবেন কমেন্ট করে। আমার ছেলে জিজ্ঞাসা করতেছে পচা হইতেছে, লেখো লেখো।
আসলে। লেখা।